Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো জেনুইন জব নিউজ চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেনুইন জব নিউজ চ্যানেল চেষ্টা করছে ডেলি স্পট জয়েনিং ভিডিও নিয়ে আসার এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন লোকেশনে ভিডিও আসছে এবং পরবর্তীতেও আসবে। তো ব্যাঙ্গালোর লোকেশনে যারা যারা যাবেন বলেছিলেন, তাদের খুব খুব তাড়াতাড়ি একটা ব্যাচ পাঠানোর ব্যবস্থা করবে এবং সেটা এই মাসের মধ্যে আমি চেষ্টা করছি। তো জেনুইন জব নিউজ চ্যানেলে যারা যারা এখনও কাজ পাননি, চেষ্টা করি তাদেরকে বিভিন্ন ধরনের কাজের আপডেট দেওয়ার এবং জেনুইন জব নিউজ চ্যানেলের পাশে থাকুন। জেনুইন জব নিউজ চ্যানেলের মধ্যে একটা ছোট্ট চ্যানেল, যেটা চেষ্টা করছে আপনাদের সবার জন্য ভালো ভালো ধরনের কাজের আপডেট নিয়ে আসার। তো আজও নিয়ে এসেছে একটা ভালো ধরনের কাজের আপডেট, যেটা সম্পূর্ণ কলকাতা লোকেশনে আপনি কাজটা করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। চেষ্টা করছি ভালো কাজের আপডেট দেওয়া, যেটা হলো এর আগে এই আপডেটটা নিয়ে এসেছিলাম একটা MRF টায়ার কোম্পানি, যেখানে আপনার ভ্যাকান্সি আছে। তবে ভ্যাকান্সি মাত্র দুটি ভ্যাকান্সি আছে। তো এখানে দুটো হেল্পার প্রয়োজন আছে। তো যারা ভিডিওটি দেখছেন, স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। কোনো একটা ডিটেলস স্কিপ করে গেলে সেটা জয়েনিংয়ে আপনারই প্রবলেম হতে পারে। এটা হলো কলকাতা লোকেশনে আপনার কাজটি হবে। তো কলকাতা এক্স্যাক্ট লোকেশানটা এখন আর যখন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে আপনার এক্স্যাক্ট লোকেশানটা বলে দেওয়া হবে। কোয়ালিফিকেশান কী আছে? কোয়ালিফিকেশান আছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্রাজুয়েট বা আইটিআই যারা করেছেন তারা কাজটা করতে পারবে। তো ভালো ডিপার্টমেন্ট আছে, যেটা হলো সেটা হলো টায়ার ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। ভালো ডিপার্টমেন্ট আছে, এখানে স্টাইপেন্ড হিসাবে শুরুতে আপনাকে একটা স্যালারি দেওয়া হচ্ছে স্টাইপেন্ড হিসাবে। পরবর্তীতে আপনি কাজ শিখে যাওয়ার পরে আপনার স্যালারিটা অনেকটাই বেড়ে হাই হয়ে যেতে পারে। তো প্রায় 22-23 হাজার টাকা শুরুতে আপনার স্যালারি হতে পারে এখানে। এবং ডিউটিটা অনেকটাই কম। ডিউটি কী আছে? 8 ঘন্টা ডিউটি আছে এবং 1 ঘন্টা টিফিন আছে। টোটাল 9 ঘন্টা ডিউটি করতে হয়। একটা অফিসিয়াল টাইমিং আছে আপনার। এখানে কোনো রকম নাইট করতে হয় না, শুধুমাত্র ডে শিফটে ডিউটি হয়। অফিসিয়ালভাবে ডিউটি করতে হবে আপনাকে। এখানে ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে চাইলে এক্সপিরিয়েন্স যারা আছেন তারা আসলেও করতে পারবে কাজটি। এখানে স্যালারি স্টাইপেন্ড হিসাবে কেমন দিচ্ছে? স্যালারি স্টাইপেন্ড হিসাবে শুরুতে যেটা দিচ্ছে 18,000 টাকা স্যালারি দিচ্ছে শুরুতে, এবং যেটা আছে সেটা হলো পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে, অথবা যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা অনেকটা বাড়তে পারে।
তো আপনার যে ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউটা হবে আপনার কলকাতা পূর্ত ভবন লোকেশানে আপনার ইন্টারভিউটা হবে। তো এখানে শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তবে চেষ্টা করছি মেয়েদেরও কলকাতা লোকেশানে বিভিন্ন ধরনের কাজের আপডেট দেওয়ার। তো আমিও ব্যস্ততার মধ্যে থাকি সবসময়, আমিও চেষ্টা করি ব্যস্ততা কাটিয়ে সবার জন্য সব ধরনের কাজের আপডেট নিয়ে আসার, এবং পরবর্তীতেও কাজের আপডেট নিয়ে আসার চেষ্টা করছি এবং করব। আপনাদের পাশে আছি, আপনারাও চেষ্টা করুন আমার পাশে থাকার। Genuine job news চ্যানেলটার মতো একটা ছোট্ট চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটা যাতে বড় হয় সেই ব্যবস্থা আপনাদেরই করতে হবে। বেশি বেশি করে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন। যেটা আছে বয়স সীমা যেটা আছে 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত এই কাজটি আপনারা করতে পারবেন। তো আমি যারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। মাত্র দুটো ভ্যাকান্সি আছে। তো এখানে খুব ভারী কাজ আছে তা নয়, এখানে আপনার মিডিয়াম কাজ আছে। তো যে কোনো বয়সে আপনি কাজটি করতে পারবেন, খুব পরিশ্রমের কাজ নেই। তো যারা কাজটা করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন, ফোন করে নাম লিখে নেবেন। আবারও বলছি ভ্যাকান্সি মাত্র দুটি আছে। তো যারা আগে ফোন করবে এই টাইমের মধ্যে, তো তাদের মধ্যে আমি সিলেক্ট করব দুজনকে, সিলেক্ট করে তাদেরকে ইন্টারভিউতে পাঠাবো, পাঠিয়ে তাদেরকে স্পট জয়েনিং করিয়ে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমার। তো এখানে আপনার সিভি নিয়ে যেতে হবে, সিভিতে আপনি আমার নাম লিখে লিখে রাখতে হবে আমার, যে রোহান। তো আমার নামটা লিখে রাখলে নিয়ে আপনি সিভি নিয়ে চলে যাবেন। এই পূর্ত ভবনের সমস্ত লোকেশান দিয়ে দেবো, কোম্পানির ম্যাপ ট্যাপ সমস্ত কিছু দিয়ে দেবো। আপনারা চলে যাবেন, গিয়ে আপনি ইন্টারভিউ দেবেন, দেওয়ার পরে আপনি যদি সিলেকশন হয়ে যায় সম্পূর্ণ জয়েনিং করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আমি জয়েনিং করিয়ে দেবো। তো এখানে ডকুমেন্ট যেগুলো লাগবে বলে দিই, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। তো এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি এই কাজটি পেয়ে যাচ্ছেন। কিছু কিছু কাজের আপডেট নিয়ে আসছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার চেষ্টা করছি। তো এটাও একটা ফ্রিতে কাজের আপডেট দেবো, যদি ইন্টারভিউতে সিলেকশন হয় আমি ডাইরেক্ট নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবো। ধন্যবাদ।